তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই very good morning. বন্ধুরা কেমন আছেন? আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তা বন্ধুরা, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর এখন যেহেতু ক্রিসমাস চলছে, প্রত্যেক দিন নতুন নতুন কিছু কিছু জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা, কালকে অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়িতে আসতে বেশি রাত বলতে 10টা বেজে গেছিলো। তো যাই হোক, অনুষ্ঠান খুব ভালো হয়েছে। আর আজকের সোমবার, আজকের আর কিছু অনুষ্ঠান নেই। আজকের কিছু কেনাকাটা করতে যাব। মেয়ের জিনিসপত্র এখনও কেনাকাটা হয়নি, আমার, আপনাদের দাদা ভাইয়ের মোটামুটি হয়েছে, আর কিছুটা বাকি আছে, আজকের কমপ্লিট করব। আর কেনাকাটা কি করছি সেটা আমি শেয়ার করছি না, সেটা ঠিক আমার অতটা ভালো লাগে না, ওই জন্য আমি সবসময় শেয়ার করি না। কিছু কিছু জিনিস হয়তো শেয়ার করি, আর তবে সবটা আমি শেয়ার করি না। তা যাই হোক, যখন পরবো তখন বলবো ক্রিসমাস এটা নিয়েছি। তা যাই হোক, আপনাদের দাদাভাই টিফিন করে বেরিয়ে গেছে, আর মেয়ে তো সকালবেলা স্কুলে গেছে। আর আজকে মেয়ে তাড়াতাড়ি ছুটি হবে, আজকে 10:30টায় ছুটি হবে, ওই জন্য টিফিন টিফিন কিচ্ছু নিয়ে যায়নি, এসে একবারে খাবে। তা যাই হোক, আজকে সকালের টিফিনে বানিয়েছি রুটি আর আলুর তরকারি বানিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। আর এবারে কাজ বলো তো, বিছানা টিছানা তোলা হয়ে গেছে, এবারে চাটা খেয়ে তারপর বাকি কাজ সারবো। তা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করছি আজকের এই ব্লগটাও আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দেবেন, তাহলে ভাববো সত্যি বন্ধুরা আমার পাশে আছে। তারপরে আবার আসছি বন্ধুরা। তো বন্ধুরা, গিয়েছিলাম নিচে, মেয়ের একটা পার্সেল এসছে, খুব দামি একটা জিনিস, আমি ওকে দিতে পারিনি, অনেকদিন ধরে ও বলছিল মা এটা আমি নেব। তা যাই হোক, এই যে আমি এখন খুলবো না, ওকে দিয়ে খুলাবো, কেন ওর খুব পছন্দের জিনিস এটা, ও অর্ডার করেছে। আর এটা ওকে দিয়েছে ওর মাসি, ক্রিসমাসের জন্য ওর মাসি ওকে গিফট করেছে। অনেক দাম বলে আমি অ্যাকচুয়ালি দিইনি ওকে, কিন্তু একটু দামটা কমেছে। তা ওর মাসি বলেছিল কি নিবি, তা ও এটা নেবে বলেছিল, তো ওর মাসি দিয়েছে ওকে, পয়সা পাঠিয়ে দিয়েছিল আমার অ্যাকাউন্টে। তো আজকের টাইম মতন চলে এসছে, এখন এসে ও খুলবে, দেখবে কেমন এসছে। আর প্রথমবার এই অ্যাপটা থেকে আমরা অর্ডার করেছি, এর আগে আমরা কোনোদিন করিনি। তা দেখা যাক যে আসে, মানে ডেলিভারি বয়, সে বললো না খুব ভালো হয় এই কোম্পানির জিনিসগুলো। তাও দেখা যাক, যদি ভালো হয় অবশ্যই শেয়ার করব, আর যদি খারাপ হয় তাও শেয়ার করব। আর কেনাকাটা তাহলে এবার ওকে নিয়ে আজকে বেরোতে হবে। ওর এখন স্কুলে আবার প্রোগ্রাম আছে জানুয়ারি মাসে, তার জন্য সব কিছু কিছু ড্রেস লাগবে। কোনটা কিনবো না কিনবো কিছু বুঝতে পারছি না। তা যাই হোক, আপাতত আজকে যাই, জুডিওতে যাব, গেলে দেখি ও কী নেয় না নেয়, আর তারপর সবটাই শেয়ার করব। মানে বিশেষ করে শেয়ার করবো এটা কেমন এসছে জিনিসটা, একটা অন্যরকম একটা জিনিস। ও অনেক দিন ধরে বলছে বন্ধুরা, সত্যি কথা অনেক দিন ধরে বলছে, আমি দিইনি, এতটাই দাম ছিল, একটা জিনিসের দাম এত, আমার খুব গায়ে লাগে, ওই জন্য দিলে ওর বাবা না করতো না, কিন্তু না, আমি একটু ওকে মানে এতে রাখি যে না নিতে হবে না। তো যাই হোক নিয়েছে, একটু কমেছে দামটা, অর্ধেকে এসছে বলে ও নিয়েছে আর কি। তারপরে আবার আসছি, আর কথা বলতে গেলে দম লাগছে, তার কারণ একটাই, আমাকে আর এক্সারসাইজ করার জন্য রাস্তায় হাঁটতে যেতে হবে না বন্ধুরা, বা কোনো জিমে বা কোথাও যেতে হবে না। আমার দিনে 6 থেকে 7 বার হচ্ছে এই যে উপর নিচে, নিচে থেকে উপরে চারতলায়, অটোমেটিক আমার এক্সারসাইজ হয়ে যাচ্ছে। আর তারপরে এতটাই কষ্ট হচ্ছে ওটার পরে মানে কথা বলতে পারছি না, দম হয়ে যাচ্ছে পুরো। হোক একটু কষ্ট হচ্ছে হোক, লিফটের কাজ চালু আছে, টাইম লাগবে। অ্যাকচুয়ালি বিল্ডিংটা তো পাঁচতলা বিল্ডিং, আমি থাকি চারতলাতে। তা যাই হোক, এখনও তেমনভাবে লোকজন আসেনি। আমার চারতলাতে আমরা 3টে ফ্যামিলি আছি, আর সেকেন্ড ফ্লোরে দুটো, আর মনে হয় ফার্স্ট ফ্লোরে মনে হয় একটা। টোটাল মনে হয় 7টা মতন ফ্যামিলি আমরা সবে এসেছি। তা যাই হোক, ওই জন্য মানে অত তাড়া নেই। আর এখানে একটা প্রবলেম আছে, রেজিস্ট্রেশন বন্ধ বলে রুমগুলো বিক্রি হচ্ছে না অ্যাকচুয়ালি, তার জন্য একটু ধীরে ধীরে কাজ চলছে। তা কিছু করার নেই, চলে এসেছি যেখানে। আর রুমটা তো আমরা নিয়েছি অনেক দিন আগে, আমরা এপ্রিল মাসে রুম নিয়েছি, কিন্তু আমরা ডিসেম্বর মাসে এসেছি, প্রায় অনেকটা দিন পরেই এসেছি। কিছু কিছু কাজ করালাম আমরা, এইসব কালার টালার অনেক কিছু অনেক কিছু করানো হয়েছে। এটা নিয়ে একটা ভিডিও দেবো, আমার এই রুমের কাজের বিষয়। অনেকের আমার এই ঘরের লাইটগুলো খুব পছন্দ হয়েছে, অনেকে জিজ্ঞাসা করেছে যে লাইটগুলো কত খরচা হলো। আমি সেই কথাটাও বলবো কত খরচা হলো, লাইটের পিছনে শুধু কত টাকা আপনাদের দাদাভাই খরচা করেছে। আর অ্যাকচুয়ালি লাইটগুলো ভালো লাগিয়েছে, আমি অ্যাকচুয়ালি ভিডিও করি, তারও কিছু কিছু কারণ আছে, আমি কিন্তু বলিনি, উনি নিজেই সব করেছে। আর ফার্নিচার করা হয়েছে, আর এই যে দেয়াল পুরো সব চটিয়ে নতুন করে সুন্দর করে করা হয়েছে, প্রচুর টাকা খরচা হয়েছে রুমের পিছনে। তা সবটাই শেয়ার করব, ক্রিসমাসটা হয়ে যাক তারপরে। এখন আনন্দের দিন চলছে, এখন ওই খরচাপাতি বলে আর নিজেকেও টেনশানে ফেলবো না, আর আপনাদেরকেও মানে বলতে চাইছি না। তাই যাই হোক বন্ধুরা, এবার আমি কাজ শুরু করে দিই। 10টা বাজতে যায়, তার আগে একটা ফোন করব আপনাদের দাদাভাইকে, দেখি মেয়েকে আনতে যাবে কি আমি যাব সেটা একটু জেনে নিই, নাহলে আমাকে আবার রেডি হতে হবে। তারপরে আবার আসছি।
তো বন্ধুরা, রান্নাবান্না তো সব কমপ্লিট, তারপর আর কিছুই শেয়ার করতে পারিনি। তাই এই যে রান্না করেছি আজকের, এটা হলো পটল ভাজা, আর এখানে আছে বাঁধাকপি, আলু, মাছের মাথা দিয়ে সিম দিয়ে একটা তরকারি, আর এখানে আছে এই যে রুই মাছের ঝাল কালো জিরে ফোড়ন দিয়ে। এই হলো আজকে দুপুরে খাওয়া দাওয়া। আর মোটামুটি আপনাদের দাদাভাইয়ের তো খাওয়া হয়ে গেছে। এই যে ভাত একদম অল্প কাটা, আমি বুঝতে পারিনি ভাতের আঁচটা আজকে, যেহেতু তিনজনে খায়, এখন ভাসুরের ছেলেও খায়। তা যাই হোক, আবার এই যে ভাত বসিয়েছি, একবার দুবারের ভাত ফের বসিয়ে দিয়েছি। ভাতটা হলে তারপরে আমি খাওয়া দাওয়া করব। আজকের আঁচটা আর কি বুঝতে পারিনি আমি। তো বন্ধুরা, 2টো বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, এইমাত্র ভাতটা হলো। আর মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, সবাই কাজে বেরিয়ে গেছে। মেয়েও খেয়ে নিয়েছে, মেয়ে খেয়ে ওর ঘরে শুয়ে আছে। এবার 2টো বাজে, এবার আমি খাবো। প্রত্যেক দিন লেট হচ্ছে, বুঝতে পারছি না, এতটা কাজের চাপ এই ঘরে এসে, কিন্তু কিছু করার নেই, কাজগুলো তো করতেই হবে। আর কাজ যদি পড়ে থাকে আমার একদমই ভালো লাগে না, যতক্ষণ না আমি কাজ শেষ করি ততক্ষণ আমার খেতেই ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা, এই যে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ফিরে এসেছি। আর মেয়ে যায়নি, মেয়ে কালকে যাবে কোনো একটা কারণের জন্য। তো যাই হোক, এবার একটু রান্না করবো। হ্যাঁ, কি রান্না করবো এই দেখুন, আপনাদের দাদাভাই আমাকে গাউটি মুরগি মানে দেশি মুরগি এনে দিয়েছে। অনেক দিন ধরে খাবো বলছিলাম, কিন্তু একা বলে খাচ্ছিলাম না। তা যাই হোক, খোকা খায় ওই জন্যই এনে দিয়েছে। এই যে আলু ভেজে নিয়েছি, আর মাংসটা এখন তেলের মধ্যে দিয়ে কষাচ্ছি। অনেক দিন পর খাবো আজকের দেশি মুরগি। তা বন্ধুরা, রান্না হচ্ছে ওদিকে। আর আপনাদের দাদাভাই তো খাবে না, আপনাদের দাদাভাইকে আমি ডিমের একটু ভুজিয়া বানিয়ে দেবো। আর দুপুরবেলা বাঁধাকপির তরকারি আছে, সেটা দিয়ে হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসছে অনেক দিন পর। জানি না মনের মতন করে তো রান্না করছি, খেতে পারবো কি জানি না। তো যাও, ইচ্ছা তো অনেক কিছুই হয়, কিন্তু কি বলুন তো, একা একা আমার ভালো লাগে না, যেহেতু ওর বাবা খায় না, মেয়ে খায় না, তার জন্য। তো যাই হোক, রান্নাটা করে নিই, করে নিয়ে বলবো কেমন হলো। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করবো। তার আগে কী করছি, একটু মাথায় তেল মাখছি। এটা তেল ঠিক না, এটা এক ধরনের অ্যাকচুয়ালি সিরাম। আমার খুব চুল পড়ছে, তার জন্য এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, খুবই ভালো। এই তেলটা মাখলে কী হয়, নতুন চুলও আসে আর চুল পড়া একটু বন্ধ হয়। তা কদিন ধরে এত কাজের প্রেশার যে এই ঘরেতে এসে একদিনও মাখতেই পারিনি। তাই যাই হোক, আজকের হাতে একটু সময় আছে, মেয়েকেও একটু মাখিয়ে দিলাম, মেয়েরও প্রচণ্ড চুল পড়ছে। আর যেহেতু ঘরটা আমাদের লাদিটা সাদা, একটা চুল পড়লে ঠিক দেখা যায়। তা যাই হোক বন্ধুরা, তারপরেই দেখুন আপনাদের দাদাভাই বাইরে একটু লাইটিং লাগিয়েছে। অলরেডি তো আমাদের লাইটিং লাগানোই ছিল গেটের সামনে, আপনারা জানেন, এই যে সুন্দরভাবে সেটিং করা। তার মধ্যে আরও একটা লাইটিং ছিল এক্সট্রা, সেটা একটু লাগালো, যেহেতু বুঝতেই পারছেন ক্রিসমাস কালকে, কালকে না সরি পরশু দিন, এটা হলো 23 তারিখের ভিডিও। তাই লাইটিংটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু শেয়ার করো। আর বড়দিনে যেতে পারিনি বলে সত্যি মনটা খুব খারাপ, তবে আবার এখন একটু ভালো লাগছে, লাইটিং টাইটিংও লাগিয়েছে একটু।